আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্পর শোরুমে। আর আজকে আপনাদেরকে ঈদের নতুন মডেলের যে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আছে সেগুলো দেখাবো। তবে এগুলো রেডিমেডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে তৈরিকৃত। যেহেতু এখন সময়টা খুব সীমিত, তৈরি করার সময় হয়তো বা পাবেন না। আমি একেবারে রেডিমেডের মধ্যে আপনাদের লোনগুলো দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি লোনের মধ্যে ঈদ কালেকশনে। প্রথম যে লোনটা আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে। তারপর পুরো বডিতে হালকা সিকোয়েন্সের কাজ করা। কাপড়টা কিসের উপর ভাইয়া?
পাকিস্তানি লোন, কাপড়টা লোন একদম সুতির উপরে।
পাকিস্তানি লোনের উপর কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্টের, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ফুল স্লিভের মধ্যে হাতাটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টের আছে, পেছনে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। আর এগুলো ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে থাকতেছে আপনার একটা কটন সালোয়ার থাকবে, ল্যাভেন্ডার।
এটার সাথে একটা কটন সেলোয়ার থাকবে এক কালারের, ওকে।
দেখেন সালোয়ারটা খুব সুন্দর,
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা খুলে দেখাচ্ছি। মনে হয় সম্ভবত ওড়নাটা একটু বড় থাকবে না?
ওড়নাটা বড় থাকবে। হ্যাঁ,
ওড়নাটা বড় থাকবে, এই জন্য একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। বিশেষ করে আপনারা অনেকেই আছেন যারা পাকিস্তানি লোনের মধ্যে ওড়নাটা একটু বড় চান, ওড়নাটা অনেক বড় পাবেন। এটা পাকিস্তানি লোনের মধ্যে কিন্তু ওড়নাটা একেবারে 6 হাতি থাকবে।
ওড়না কিন্তু অনেক বড়।
ভাইয়া একটু দুই পাশে ধরেন ওড়নাটা। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, আমি একটু দূর থেকে দেখাই।
তাহলে আমি এভাবে দেখাই। হ্যাঁ,
এই যে দেখেন ঘেরও চড়া আছে, লং অনেক চড়া। এগুলো 6 হাতি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর এটা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা কালার হবে
এটা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে ঈদের জন্য আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বিশেষ করে যারা গাউসিয়া মার্কেটে আসতে পারবে না তারা কিন্তু দূর দূরান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
38 থেকে 46 বডির মাপ থাকবে।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
প্রাইসটা পড়বে 1800 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা পড়বে 1800 টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি না, এটা আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো।
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, লোনগুলো আপনার এক একটা ডিজাইনে পাবেন, খুব সুন্দর।
এক একটা এক এক ডিজাইনে থাকবে। এই যে দেখেন এটা ফ্লাওয়ার প্রিন্ট ছাপার মধ্যে আপনারা পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না পাবেন।
এটার সাথে পাচ্ছেন আপনার প্রত্যেকটার ওড়না কিন্তু বড়।
প্রত্যেকটার ওড়না আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে একটু জাস্ট বুঝে দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে না অনলাইনে ওড়নাগুলো বড় থাকে।
হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আর এখান থেকে আপনাদেরকে অনলাইনে যা দেখাচ্ছে ভাইরা সেম জিনিসটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে, সমস্যা নেই। আপনি একবার 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
একদম 6 হাতের ওড়না,
6 হাতি ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত থাকবে?
একই প্রাইস থাকবে, এটা 1800 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1850 করে। ওকে, কালার আছে?
হ্যাঁ, এটা আমি আরেকটা কালার দেখাই।
ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে বিভিন্ন প্রিন্টে, তো এটা কালার থাকবে আপনার 4টা কালার আছে আর কি।
বিভিন্ন প্রিন্টে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রিন্টে আপনার কালারটা পেয়ে যাবেন, এক একটা এক এক প্রিন্টে থাকবে। এই দেখেন এটা আরেকটা প্রিন্টে 1850 টাকা। ওকে, পরবর্তীতে আমরা চলে যাচ্ছি কালারে। আপনারা যারা রেডিমেডের মধ্যে লোন থ্রি পিস নিতে চাচ্ছেন, পাকিস্তানি রেডিমেডের মধ্যে, এগুলো আপনারা নিতে পারবেন।
খুব সুন্দর
এগুলো বানাতে হবে না, সম্পূর্ণ থ্রি পিস কালেকশন পাচ্ছেন।
মিষ্টি কালার।
প্রত্যেকটার ওড়না কিন্তু 6 হাতি ওড়না থাকবে। আমি কিন্তু পরপর দুইটা ওড়না আপনাদেরকে খুলে দেখিয়ে দিয়েছি। আর এখন আপনারা গাউসিয়া মার্কেটে আসলে ঈদের কালেকশনে এই পাকিস্তানি লোনগুলো পেয়ে যাবেন 1850 করে। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের পাকিস্তানি লোনের মধ্যে, খুব চমৎকার। এটা অন্য একটা ডিজাইনে ভাই খুলে দেখাচ্ছে আপনাদের। এক একটা এক এক প্রিন্ট এক এক ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখেন, দেখেন এটা আরেকটা প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগবে আর কি। এটার সাথে অন্যটা আমরা একটু দেখি।
এটার মেন আরেকটা দেখাই, দিচ্ছি, এটা কিন্তু একটু ব্যতিক্রম।
ওকে, এটার কিন্তু প্লাজোটা অনেক সুন্দর, নিচে কিন্তু কাজ করা থাকবে, এই যে কাজ করা।
প্লাজোটা কাজ করা,
আর এটার হাতাটাও কিন্তু ব্যতিক্রম, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু কাটার করা, এই যে দেখেন, এই যে দেখেন কাটার করা হাতাটা সুন্দর।
কাটওয়ার্ক কাজ করা।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, খুব সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা আনকমন থাকবে। এই যে দেখেন ওড়নাটা ভাইয়া খুলে দেখাচ্ছে, আপনারা একটু সময় দিবেন এবং ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন ওড়নাটা সাইডে প্যানেলে কাটার করা আছে।
ওড়নাটা কিন্তু
ওকে, কালার আছে ভাইয়া এটার কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
পুরোটা ওড়না কিন্তু কাজ করা। হ্যাঁ, এটা কালার হবে ভাইয়া চারটে, বিভিন্ন প্রিন্ট দিয়ে এগুলি কালার হবে।
বিভিন্ন প্রিন্ট দিয়ে কালারটা দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন বিভিন্ন প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন কলারটা ব্যান্ড কলারের মধ্যে, এটা ইয়েলোর মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 2200 টাকা, 2200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2200 করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে 2200 করে। এগুলো আপনারা কিন্তু লোনের মধ্যে রেডিমেডের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিস, একেবারে লোন থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন রেডিমেডের মধ্যে।
খুব সুন্দর,
এগুলো বানাতে হবে না, এগুলো আপনারা নিলেই পরতে পারবেন।
প্রত্যেকটা হাতে কাজ আছে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। একটু স্লিম থেকে যারা একটু ফ্যাট আছেন তারাও অর্ডার করে পড়তে পারবেন। 38 থেকে 46 বডি মাপে আপনারা এই লোন থ্রি পিসগুলো নিতে পারবেন পাকিস্তানি কালেকশনে ঈদের জন্য। সরি, আমার ঠান্ডা লেগেছে। আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এগুলো 38 থেকে 46 বডি মাপে থাকবে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা পড়বে কত?
2200 টাকা।
প্রাইসটা পড়বে 2200 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কিভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 Gausia market, first floor, Dhaka 1205। আর এখানে আসলে যে ভাইকে আপনারা পেয়ে যাবেন, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ মিলন হোসেন।
মোহাম্মদ মিলন হোসেন। আমাদের সাথে কিন্তু এই ভাইটা এখানে ছিল। আর এই ভাইকে আপনারা সবসময় এখানে আসলে পাবেন। ওনার কাছ থেকে সরাসরি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।